বন্ধুরা, কি মনে হয় বি.এন.পি কেন আওয়ামী লীগের মতোই আচরণ করছে? বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা খুন, ধর্ষণ, দুর্নীতি, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি প্রায় সব কিছুতেই জড়ায় গেছে, জড়ায় পড়েছে, নাকি পড়তে বাধ্য হয়েছে, কে জানে। মজার ব্যাপার হচ্ছে কেন্দ্র দৃশ্যমান কোনো অ্যাকশনই নিচ্ছে না তাদের বিরুদ্ধে। মনে হচ্ছে তারা চাচ্ছে তৃণমূল এসব করুক। কেউ কেউ তো আবার আওয়ামী লীগ বিএনপিকে একই মায়ের পেটের দুই ভাই হিসেবে দেখছে। কেউ কেউ বলছে তারা একই মুদ্রার দুটি পিঠ, এ পিঠ ও পিঠ। ওকে, সব পাশে রেখে আজ আমরা নির্মোহ বিশ্লেষণ করার চেষ্টা করি। বি.এন.পি একটা সরল হিসাব কষেছে মনে হয়। আওয়ামী সরকার পতনের পর নেতৃত্ব স্থানীয় ব্যক্তিরা পালালেও ওদের নিজস্ব ভোট ব্যাংক দেশেই রয়ে গেছে। মানে বলতে চাচ্ছি, আওয়ামী লীগের ভোট ব্যাংক তো আছে, যে মানুষগুলো আওয়ামী লীগে ভোট দিত তারা তো আর দেশ ছেড়ে পালায়নি, তারা তো দেশেই আছে, তাই না? তাহলে সেই ভোটগুলো কই যাবে? কি মনে হয়? হ্যাঁ, কই যাবে? এই ভোট ব্যাংক কাদের ভোট দেবে? স্বভাবতই বি.এন.পি আওয়ামী লীগ সদৃশ আচরণ ও জামাত বিরোধী স্ট্যান্ড সহজেই আওয়ামী লীগের এই ভোট ব্যাংক লোকগুলোকে আকৃষ্ট করবে। কি বলেন? তাদের মনে হবে এই তো এরা আওয়ামী লীগের মতোই জামাত বিরোধী এবং আওয়ামী লীগের মতোই আচরণ আচরণ করছে। কি বলেন, ঠিক না? তাহলে মজার ব্যাপার কি, বি.এন.পি মনে হয় আওয়ামী লীগদের সাথে কোনোরূপ জোটবদ্ধতা ছাড়াই অদৃশ্য জোটে তারা আবদ্ধ থাকবে। একটু জটিল হয়ে গেল, তাই না? ব্যাপারটা হচ্ছে যে আওয়ামী লীগ বি.এন.পি জোট জোট মনে হবে, কিন্তু তো আসলে বাস্তবে জোট নেই, কারণ আওয়ামী লীগ নিজেই নিষিদ্ধ। এবার হিসাব কষেন, বিএনপির নিজস্ব ভোট ব্যাংক আর আওয়ামী লীগের যে ভোট ব্যাংকগুলো আছে, এবার দুইটা মিলে একটা বুম, তাই না? দুটা মিলে যদি একটা হয়ে যায় তবে তারাই কিন্তু সর্বোচ্চ ভোটের অধিকারী হতে পারে, হওয়ার কথা, এরকমই তো মনে হচ্ছে।
সুতরাং তারা একক ভোট করলে যেটা হতে পারত সেরকম না হয়ে দুটো বড় দলের ভোট একখানে করলে কিন্তু জিনিসটা আসলেই বড়। বি.এন.পি মনে হয় এইভাবেই ভেবেছে। সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ তারা চাচ্ছে না, যদিও নিষিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আওয়ামী লীগের নিষিদ্ধের সবচেয়ে পোয়া বড়, মানে সবচেয়ে লাভ, সবচেয়ে সুবিধা কে পেয়েছে? বি.এন.পি। এই তো মূল কথা হচ্ছে, আমি বোঝাতে পেরেছি মনে হয়। যাই হোক, যে কোনো মতামত, গালাগাল, সমালোচনা, constructive, deconstructive, anything you can put down your comment box. Okay, goodbye. ধন্যবাদ সকলকে।